আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে যাচ্ছেন যে এই ব্রাশের ফিটিংসগুলা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি হয়। তো ব্রাশের ফিটিংস শুরু হয় আপনার থ্রি ফোর থেকে হাফ ইঞ্চি। তো এই ব্রাশের ফিটিংসগুলো কোথায় ব্যবহার করতে হয় এবং এই অরিজিনাল ফিটিংস এবং নিম্নমানের ফিটিংস আপনারা কিভাবে চিনবেন? বাজারে এখন অনেক নিম্নমানের ফিটিংস পাওয়া যায় এবং ভালো মানের ফিটিংসও আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নিম্নমানের ফিটিংস কিভাবে চিনবেন এবং উন্নত মানের ফিটিংস যেগুলো ভালো ফিটিংস এই আপনারা কিভাবে চিনবেন, আর এই ফিটিংসগুলো কত ইঞ্চি থেকে কত ইঞ্চি হয় পুরো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমার হাতে যে ফিটিংস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ফোর হাফ সকেট ব্রাশ। এই ফিটিংসটা একটু উন্নত মানের ভালো ফিটিংস, কারণ আমাদেরকে অবশ্যই উন্নত মানের ফিটিংস ব্যবহার করতে হবে, কারণ এই ফিটিংসগুলো অনেক দীর্ঘমেয়াদী। এই ফিটিংসের মধ্যেই আমাদের কলগুলা ফিটিং হয়ে থাকে। তো এই ফিটিংসটা কনসেল হয়, এটা আপনার টাইলসের ভিতরে চলে যায়, এরপরে আপনার প্লাস্টারের ভিতরে চলে যায়। তো অবশ্যই আমাদেরকে ভালো মানের ফিটিংস ব্যবহার করতে হবে। তো ফিটিংস কেনার আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে এবং সতর্ক থাকতে হবে। তো এই ফিটিংসটা হচ্ছে three four half socket brush. এখানে দেখুন অনেক পরিমাণ পিতল দেওয়া আছে আর এখানে পিতল কম দেওয়া আছে। এটি একটি ব্রাশের মাল। তো যখনই দেখবেন যে পিতল কম দেওয়া আছে তাহলে আপনারা সহজেই বুঝবেন যে এটি একটি নিম্নমানের ফিটিংস। এটা হচ্ছে three four half socket brush. এটি নিম্নমান, এটা হচ্ছে ভালো মানের, এটা হচ্ছে নিম্নমানের। এভাবে আপনারা বুঝতে পারবেন। এরপরে যে আরেকটা ফিটিংস আছে এটা হচ্ছে three four half elbow socket brush, আর এটাও হচ্ছে three four half socket elbow brush. দেখেন দুইটি ফিটিংস আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখুন অনেক পরিমাণ পিতল দেওয়া আছে আর এখানে অনেক কম। তো এটা হচ্ছে আপনার three four half elbow brush, three four half elbow brush. তো এখানে এই ফিটিংসটা একটু ভালো মানের আর এই ফিটিংসটা হচ্ছে নিম্নমানের। আপনারা অবশ্যই ভালো মানের ফিটিংস ব্যবহার করবেন। এটা হচ্ছে three four half elbow brush. এরপরে আপনার এই ফিটিংসটার নাম হচ্ছে three four half T, three four half T. এটা হচ্ছে থ্রি ফোর হাফ টি। এই ফিটিংসটি হচ্ছে নিম্নমানের, এই ফিটিংসটি হচ্ছে ভালো মানের। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এটা হচ্ছে three four half T brush, এটা হচ্ছে three four half T brush. এই ফিটিংসের নাম হচ্ছে three four half T brush. তো আপনারা বুঝতে পারলেন যে আপনার যে নিম্নমানের ফিটিংসগুলো, সেই ফিটিংসগুলো কীভাবে আপনারা চিনতে পারবেন। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা কিনবেন। আর এটা হচ্ছে এক হাফ, এক হাফ ব্রাশ, এক হাফ ব্রাশ সকেট। এটা হচ্ছে এক হাফ ব্রাশ সকেট। এই পাশে হচ্ছে এক ইঞ্চি, এই পাশে হচ্ছে হাফ ইঞ্চি, তার মানে এক হাফ ব্রাশ সকেট। আর এটা হচ্ছে আপনার এক হাফ এলবো। এই ফিটিংসটার নাম হচ্ছে এক হাফ এলবো, এক হাফ এলবো ব্রাশ। এখানে হচ্ছে আপনার এই পাশে হচ্ছে এক ইঞ্চি, এই পাশে হচ্ছে এক ইঞ্চি, আর এই পাশে হচ্ছে হাফ ইঞ্চি। এগুলো কলের পয়েন্টে কাজে লাগে। এটা হচ্ছে ব্রাশের। এরপরে আপনার এখানে যে ফিটিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাফ টি। এই ফিটিংসের নাম হচ্ছে এক হাফ টি। এইদিকে এক ইঞ্চি, এই পাশে হচ্ছে হাফ, তাহলে এক হাফ ব্রাশ টি। এটার নাম হচ্ছে এক হাফ ব্রাশ টি।
এরপরে আপনারা এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, এটা হচ্ছে এক হাফ এলবো ব্রাশ। এই ফিটিংসগুলা কোথায় ব্যবহার করা হয় দেখেন, এখানে দেড় ইঞ্চি, এটা হচ্ছে দেড় ইঞ্চি আর এটা হচ্ছে হাফ ইঞ্চি। তো এই ফিটিংসগুলো সাধারণত যে আমাদের যে মসজিদে যে অজুখানা হয়, এই অজুখানাতে দেড় ইঞ্চির থেকে আপনার হাফ ইঞ্চি বের করতে হয়। অজুখানায় বিশেষ করে এই ফিটিংসগুলি ব্যবহার করতে হয়। এটা হচ্ছে দেড়, এটা হচ্ছে এ পাশে হচ্ছে দেড়, এ পাশে হচ্ছে হাফ, তার মানে দেড় হাফ এলবো ব্রাশ। এটা হচ্ছে আমাদের মসজিদের অজুখানায় ব্যবহার করা হয়। আর এরপরে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন এখানে, এই ফিটিংসটা হচ্ছে দেড় হাফ টি, এটাও অজুখানায় ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার ব্রাশের একটি ফিটিংস, দেড় হাফ টি, এখানে এটা ব্রাশ আছে, এটা হলো হাফ ইঞ্চি। তাহলে এই অজুখানায় আপনার এদিকে দেড় ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, তার মানে দেড় ইঞ্চি থেকে হাফ ইঞ্চি বের হয়। এটা হচ্ছে কলের পয়েন্টের জন্য। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার এই পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।